আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ফেইল্ড অ্যাসাইলাম সিকারদের পরিণতি কি হতে পারে?
ফেল অ্যাসাইলাম সিকারদের ব্যাপারে হোম অফিস থেকে আজকে একটা পাবলিশ নিউজ এসেছে এবং সেখানে বলা হচ্ছে যে যারা ফেল অ্যাসাইলাম সিকার হিসাবে দেশে আছে তাদেরকে রুয়ান্ডার যে ডিলটা আছে সেই ডিলের স্কোপের ভিতরে তাদেরকে আনা হবে এবং রুয়ান্ডা এবং ইউকের ভিতরে যে ডিলটা আছে সেটাকে মূলত এক্সটেন্ড করা হয়েছে। সেই এক্সটেন্ড ডিলের ভিতরে যারা ফেল অ্যাসাইলাম সিকার হিসাবে এদেশে আছে তাদেরকে আওতায় এনে তাদেরকে ডিটেন করে তাদেরকেও রিমুভ করা হবে এই থার্ড কান্ট্রি রুয়ান্ডাতে। এটাই আমরা মূলত হোম অফিসের ওয়েবসাইটে এই নিউজটা আমরা দেখতে পেয়েছি। এখানে যেটা বলা হচ্ছে যে মেজর যে অপারেশনগুলো মূলত শুরু হয়ে গেছে যে সারা দেশব্যাপী, যে ইলিগাল যারা এদেশে আছে তাদেরকে ডিটেন করো এবং তাদেরকে মূলত রিমুভ করা হবে ইউকে থেকে। এবং যারা মূলত কোনো রাইট নেই ইউকেতে থাকবার এবং যাদের যে earlier protection or human rights claim refuse হয়ে গেছে কিংবা উইথড্রন হয়ে গেছে এবং যাদের অ্যাপিল রাইট মূলত এক্সস্টেড হয়ে গেছে, তারা মূলত এক্সপেক্ট করতে পারে টু রিমুভ টু রুয়ান্ডা। এই যে রিমুভাল হবে যাদেরকে মূলত অ্যাসাইলাম সিকার তাদেরকে রিমুভ করা হবে, সেই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে তাদেরকে একটা সাপোর্ট দেয়া হবে তাদের যে লাইফ রিবিল্ড করার জন্য ইন রুয়ান্ডা অথবা যেটাকে একটা সেফ থার্ড কান্ট্রি বলা হচ্ছে। আর যারা এই ফেল অ্যাসাইলাম সিকার তাদের দেশে যেতে পারবে না, তাদেরকে এই যেমন সিরিয়া কিংবা আফগানিস্তানের যেসব অ্যাসাইলাম সিকার তাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন রিফিউজ কিংবা তাদের যে অ্যাপিল রাইটস এক্সস্টেড হয়ে যাওয়ার পরে যখন তাদের কোনো রাইট থাকছে না, তাদেরকেও এই সিরিয়ান কিংবা আফগানিস্তানের ন্যাশনাল তাদেরকে এই রুয়ান্ডাতে পাঠিয়ে দেওয়া হবে। ফেল অ্যাসাইলাম সিকারদেরকে একটি অফার করা হচ্ছে এবং সেই অফারের ভিতরে আছে একটা প্যাকেজ অফ সাপোর্ট, সেটা আপ টু 5 ইয়ার্সের জন্য এবং এটা মূলত ইনিশিয়েটিভ নিচ্ছে এবং এটা under the Migration and Economic Development Partnership, যেটাকে MEDP বলা হয়, এবং এই যে সাপোর্ট প্যাকেজ যেটা আমি বললাম, এই সাপোর্ট প্যাকেজের ভিতরে যে অ্যাসাইলাম সিকার যাদেরকে রিমুভ করা হবে রুয়ান্ডা, তাদেরকে এডুকেশনাল সাপোর্ট দেওয়া হবে, তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে এমপ্লয়মেন্ট দেওয়া হবে এবং তাদেরকে অ্যাকোমোডেশন দেয়া হবে। যারা 1st of January 2022 এর পরে এ দেশে এসেছে এবং যাদেরকে নোটিশ দেওয়া হয়েছে রিমুভ করার জন্য এবং যাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনগুলো ইনঅ্যাডমিজেবল হয়েছে prior to 29th of June 2023, তার মানে 29th of June 2023-র আগে যাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন ইনঅ্যাডমিজেবল হয়েছে, তাদেরকে কনসিডারেশনে আনা হয়েছে যে তাদেরকে রিমুভ করা হবে রুয়ান্ডা। এই যে রিলোকেশনটা, এটা খুব সুইফটলি করা হবে এবং এ ব্যাপারে হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি ক্লিয়ারলি বলে দিয়েছেন যে যাদের এদেশে থাকার রাইট নাই, তাদেরকে এদেশে থাকতে দেয়া হবে না এবং তাদেরকে সেফ থার্ড কান্ট্রিতে পাঠানো হবে এবং সেখানে তাদেরকে সাপোর্ট দেওয়া হবে to rebuild their lives in Rwanda. তো the UK government already failed asylum সিকারদেরকে voluntarily যাওয়ার জন্যে অফার দিয়েছে, সেটা তাদের কান্ট্রি অফ অরিজিনে অথবা সেফ কান্ট্রিতে লাইক রুয়ান্ডা। এবং ফেল অ্যাসাইলাম সিকার যারা এদেশ থেকে চলে যাবে না ভলেন্টারিলি, তাদেরকে মূলত ডিটেনশনে নেওয়া হবে এবং তাদেরকে ইনফোর্সড রিমুভাল করা হবে to a safe third country under the new agreement. যে এগ্রিমেন্টের কথা আমি বলেছি, ইউকে এবং রুয়ান্ডা এটা ডিলটা এক্সটেন্ড করেছে এবং ফেল অ্যাসাইলাম সিকারদেরকে এই ডিলের ভিতরে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আর রিমুভালের ক্ষেত্রে আমি যেটা বলেছি যে তাদেরকে ফেল অ্যাসাইলাম সিকার হিসাবে মূলত ট্রিটমেন্ট করা হবে না, তাদেরকে ফুল প্যাকেজ অফ সাপোর্ট দেওয়া হবে এবং সেই সাপোর্টের ভিতরে আমি যেটা বলেছি এডুকেশন, এমপ্লয়মেন্ট, অ্যাকোমোডেশন, এই সাপোর্টগুলো তারা থাকবে এবং তাদের এন্টাইটেল হবে residence in Rwanda to help rebuild their lives. এই ক্ষেত্রে আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে যে যারা ফেল অ্যাসাইলাম সিকারে আছেন কিংবা যাদের কোনো অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে গেছে, অ্যাপিল রাইট এক্সস্টেড হয়ে গেছে কিংবা ফার্দার সাবমিশনের রিফিউজ হয়ে গেছে এবং কোনো রকমের কোনো অ্যাপ্লিকেশন কিংবা অ্যাপিল কোনো কিছুই হোম অফিসের সঙ্গে পেন্ডিং নাই, তারা কিন্তু এই যে এক্সটেন্ডেড ডিল এই স্কোপের ভিতরে পড়বে এবং তারা যদি কোনোভাবেই ডিটেন হয় তাহলে কিন্তু তাদের জন্য ডিফিকাল্ট হবে তাদেরকে বেলে আনা এবং তাদের removal to country of origin অথবা সেফ কান্ট্রি হিসাবে যেটা হোম অফিস বলতে চাচ্ছে রুয়ান্ডাতে তাদের কিন্তু রিমুভ হবে। তো যে কারণে আমি তাদের প্রতি অ্যাডভাইস করছি যে তারা এক্সপার্ট লয়ারের কাছে যাবে, যাওয়ার পরে তাদের ফ্যাক্ট সার্কামস্টেন্সের যেসব এভিডেন্স আছে সেগুলো তারা দেখিয়ে তাদের ফ্যাক্ট সার্কামস্টেন্স বলে তারা প্রপার অ্যাডভাইস নেবে এবং সেক্ষেত্রে Article 8 of the European Convention Human Rights কিংবা ফার্দার সাবমিশন যদি নিউ এভিডেন্স থাকে, এইসব অপশনগুলো কিন্তু ওপেন থাকে এবং অ্যাপ্লিকেশন কিন্তু করা যায়। তো ফি পেইং অ্যাপ্লিকেশন করা যায় on the basis of medical কিংবা যে কোনোভাবে যদি অ্যাপ্লিকেশন করা যায় তাহলে কিন্তু তাদের এই রিমুভাল ওই পেন্ডিং অ্যাপ্লিকেশন সময়ে কিন্তু এটা ইনফোর্স হবে না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমার একটা প্রশ্ন ছিল, আমরা জানতাম যে রুয়ান্ডা পলিসি শুধুমাত্র যারা অবৈধ পথে ইউকেতে আসে তাদের জন্য অ্যাপ্লিকেবল। তাহলে যারা বৈধ পথে ইউকেতে ঢুকেছে, যেমন স্টুডেন্ট ভিসা বা কেয়ার ভিসা, তাদের ক্ষেত্রেও এটা অ্যাপ্লিকেবল কিনা?
এই ক্ষেত্রে কোশ্চেনটা একটু টেকনিক্যাল, যে যারা বোটে করে আসবে, যারা ডকুমেন্ট ছাড়া আসবে, তাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা ইনঅ্যাডমিজেবল হবে এবং তাদেরকে ডিটেনশনে রাখবে এবং তাদেরকে নোটিশ দিয়ে তাদেরকে রিমুভ করা হবে টু রুয়ান্ডা। আর যারা ফেল অ্যাসাইলাম সিকার, যদি কেউ লিগালি আসে, আসার পরে সে যদি অ্যাসাইলাম সিক করে এবং পরবর্তীতে অ্যাসাইলাম রিফিউজ হয়, তার অ্যাপিল যদি ডিসমিস হয়ে যায় এবং পরবর্তীতে আপার ট্রাইব্যুনালে আরও দুইটা অ্যাপিল করার সুযোগ থাকে, সেগুলো যদি ডিসমিস হয়ে যায় এবং পরবর্তীতে ফার্দার সাবমিশনও যদি তাদের অ্যাকসেপ্ট না হয়, তখন কিন্তু তাদের ফেল অ্যাসাইলাম সিকার হিসেবে রিকগনাইজ করা হবে, যদিও বা তারা বৈধ পথে এসেছে। অতএব যখন তাদের কোনো অ্যাপ্লিকেশন হোম অফিসে পেন্ডিং থাকছে না, যখন তারা ফেল অ্যাসাইলাম সিকার হিসেবে রিকগনাইজ হচ্ছে, তখন কিন্তু তারা এই রুয়ান্ডা পলিসির ভিতর পড়ছে এবং যে ডিলটা এক্সটেনশন হয়েছে এই এক্সটেন্ডেড ডিলের ভিতরে পড়ছে এবং স্কোপের ভিতরে পড়ছে এবং তাদেরকে ডিটেন করে রিমুভ করা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।